আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি পে স্কেলের জন্য বিশ হাজার কোটি টাকা বরাদ্দ করেছেন সরকার। সরকারি চাকরিজীবীদের নতুন পে-স্কেল বাস্তবায়নের প্রস্তুতি হিসাবে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ অর্থ বছরের সংশোধিত বাজেটের বেতন ভাতা খাতে বরাদ্দ বাড়িয়েছে সরকার। সংশোধিত বাজেটে এ খাতে বরাদ্দ প্রায় বাইশ হাজার কোটি টাকা বাড়িয়েছে এক লাখ ছয় হাজার ছয়শো চুরাশি কোটি টাকা নির্ধারণ করা হয়েছে। অর্থ বিভাগ সূত্র জানায়, জানুয়ারি থেকে আংশিকভাবে হলেও নতুন বেতন কাঠামো কার্যকরের লড়াইয়ে এই বাড়তি বরাদ্দ রাখা হয়েছে। অন্তর্বর্তী সরকার মেয়াদ শেষে পে-স্কেল কার্যকর করতে না পারলেও পরবর্তী নির্বাচিত সরকার যেন দ্রুত সিদ্ধান্ত নিতে পারে সে বিষয়টি বিবেচনায় রাখা হয়েছে। দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ অর্থবছরের মূল বাজেট ছিল সাত লাখ নব্বই হাজার কোটি টাকা, যা সংশোধন করে কমিয়ে সাত লাখ অষ্টাশি হাজার কোটি টাকা করা হয়েছে। সংশোধিত বাজেটে প্রায় পাঁচ লাখ তেষট্টি হাজার কোটি টাকা করা হলেও উন্নয়ন ব্যয় বা এডিপি কমিয়ে আনা হয়েছে দুই লাখ কোটি টাকায়। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তা জানান, সুদ পরিশোধ, ভর্তুকি, ব্যাংক একীভূতকরণ, মূলধন সহায়তা এবং বিভিন্ন ভাতা বৃদ্ধির কারণে পরিচালনা ব্যয় কমানো সম্ভব হয়নি, ফলে উন্নয়ন ব্যয় কমিয়ে ভারসাম্য আনা হয়েছে। আমরা যে নিউজটি করতেছি এটা কিন্তু কালের কণ্ঠ থেকে। সুপ্রিয় দর্শক, অর্থ মন্ত্রণালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, ভারতীয় বেতন কমিশনের প্রতিবেদন পর্যালোচনার পর আগামী বারো ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের আগে নতুন বেতন কাঠামো বাস্তবায়নের ঘোষণা আসতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। শেষে রয়েছে আসো আরও চাঞ্চল্যকর তথ্য যা আপনাদের সাথে আমি উপস্থাপন করব। কমিশনের প্রতিবেদন আগামী একুশ জানুয়ারির মধ্যে পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে। সূত্র জানিয়েছে, জানুয়ারি থেকে হয় সংশোধিত মূল বেতন কাঠামো অথবা নতুন ভাতাসমূহ কার্যকর করা হতে পারে। সেক্ষেত্রে সংশোধিত বাজেটের যে বরাদ্দ রাখা হয়েছে তা বাস্তবায়নের জন্য যথেষ্ট হবে বলে মনে করেছে সরকার। অর্থ মন্ত্রণালয় ওই কর্মকর্তা আরও বলেন, নতুন বেতন কাঠামো নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য তুলনামূলক বেশি হারে বেতন বৃদ্ধি করা হবে। এদিকে সরকার ইতিমধ্যে সংশোধিত বাজেটের চূড়ান্ত করেছে, এটি আগামী এক ফেব্রুয়ারি থেকে কার্যকর হবে। নতুন বাজেটে মোট আকার দুই হাজার কোটি টাকা কমিয়ে সাত লাখ অষ্টাশি হাজার কোটি টাকা নির্ধারণ করা হয়েছে। সংশোধিত বাজেটের উন্নয়ন বাজেট তিরিশ হাজার কোটি টাকা কমানো হলেও অনুন্নয়ন বাজেট আঠাইশ হাজার কোটি টাকা বাড়ানো হয়েছে, যার বড় অংশই নতুন বেতন কাঠামোর বাস্তবায়নের ব্যয় হবে। চলতি অর্থ বছরের মূল বাজেটের বেতন ভাতা খাতে চৌরাশি হাজার একশো চোদ্দ কোটি টাকা বরাদ্দ ছিল।
সংশোধিত বাজেট এই বরাদ্দ এক লাখ কোটি টাকা ছাড়িয়ে যাবে বলে জানা গেছে। বর্তমান দেশে সরকারি কর্মকর্তা কর্মচারীর সংখ্যা প্রায় পনেরো লাখ। এছাড়া নতুন বেতন কাঠামো বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং স্বায়ত্তশাসিত ব্যাংকের কর্মচারীদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে, যদি তাদের বেতন সরাসরি সরকারি বাজেট থেকে দেওয়া না হয়। নতুন পে স্কেলে অনুপাত এক is to আট হতে পারে, সর্বোচ্চ বারো হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে এই যে নতুন পে-স্কেলে যে সর্বোচ্চ বারো হাজার এক is to আট করা হবে, সেটা আসলে কিভাবে, আসুন আপনাদের সাথে কিছুটা সে সম্পর্কে আলোচনা করি। তবে আপনারা জানেন যে এই পে-স্কেল নিয়ে কিন্তু অনেক মত পার্থক্য রয়েছে এবং এই পে-স্কেল নিয়ে অনেক বৈঠক হয়েছে, একের পর এক বৈঠক হয়েছে। সরকারি কর্মকর্তা কর্মচারীরা তারা কিন্তু বৈঠকের পর বৈঠক করেছেন। আপনারা জানেন যে এই পে-স্কেল এখন বলতে বলতে গেলে যে বাংলাদেশের এখন হট হট টপিক বলতে বলা যায়। দেখেন, আমরা এখন বাংলাদেশের মানুষ একটা সমস্যার ভিতর দিয়ে যাচ্ছি যে রাজনৈতিক অস্থিরতা। কেন? কারণ আপনারা জানেন যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে কিন্তু দেশ ছেড়ে পালিয়ে গেছে, যার পর থেকে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে অর্থনৈতিক অবস্থা একদম ভঙ্গুর হয়ে যায়, অর্থাৎ একদম নিচে চলে যায়। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তোবা না থাকতো, যাই হোক আল্লাহরই হুকুম, তাহলে হয়তোবা এই অর্থনীতির অবস্থাটা আরও বড় ধরনের আকার ধারণ করতে করতো মনে হয়। যাই হোক, চলতি মাসেই পে-স্কেল কার্যকর, বেতন বাড়ছে কত সে সম্পর্কে আপনাদের কিছুটা আলোচনা করি। অবশেষে সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামোর প্রস্তাব চূড়ান্ত করেছে বেতন কমিশন। কমিশনের সুপারিশ অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারি থেকে আংশিকভাবে নতুন বেতন কাঠামো কার্যকরের কথা বলা হয়েছে। দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থবৎসরের প্রথম দিন অর্থাৎ আগামী এক জুলাই থেকে পুরো মাত্রায় বাস্তবায়ন হবে বলে অনেকের ধারণা। কিন্তু বর্তমানে অর্থ মন্ত্রণালয় ও বেতন কমিশনের সূত্রে জানা গেছে, আগামী একুশ জানুয়ারির নতুন বেতন কাঠামো সংক্রান্ত প্রতিবেদন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের কাছে জমা দেবে বেতন কমিশন। এরপর প্রতিবেদনটি উপদেষ্টা পরিষদের বৈঠকে উপস্থাপন করা হবে। নতুন বেতন কাঠামো আংশিক বাস্তবায়নের প্রস্তুতি অংশ হিসাবে চলিত দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের সংশোধিত বাজেটের পরিচালনার ব্যয় বাইশ হাজার কোটি টাকা বাড়ানো হয়েছে। বেতন কমি কমিশনের হিসাবে প্রস্তাবিত বেতন কাঠামো পুরোপুরি কার্যকর করতে অতিরিক্ত সত্তর থেকে আশি হাজার কোটি টাকা প্রয়োজন হবে। সুপারিশকৃত কাঠামোয় নিচের দিকে গ্রেডগুলোর বেতন ও ভাতা তুলনামূলকভাবে বেশি বাড়ানোর প্রস্তাব রয়েছে।
তবে কমিশনের হিসাব অনুযায়ী বর্তমান সর্বনিম্ন বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, যা দ্বিগুণেরও বেশি বাড়ানোর সুপারিশ করা হয়েছে। অন্যদিকে সর্বোচ্চ ধাপে বর্তমান বেতন আটাত্তর হাজার টাকা, যা বাড়িয়ে এক লাখ বিশ হাজার টাকার বেশি করার প্রস্তাব করা রয়েছে। পাশাপাশি সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতন অনুপাত এক is to আট রাখার সুপারিশ করা হয়েছে। তবে গত বছরের সাতাশ জুলাই সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণের লক্ষ্য বেতন কমিশন গঠন করা হয়। সাবেক অর্থ সচিব ও পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানকে কমিশনের প্রদান করা হয়। একুশ সদস্যের এই কমিশনকে ছয় মাসের মধ্যে প্রতিবেদন দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। তবে এই নির্দেশ কিন্তু এখনও আপনারা জানেন যে কতটুকু তারা পালন করতেছে, হয়তোবা তারাই জানেন। তারা কিন্তু বারবার বলছেন যে হয়তোবা এই পে স্কেলটা খুব শীঘ্রই কাজ করে দিয়েছে এবং তারা এই কাজগুলো কিন্তু অনেক এগিয়ে নিয়েছে বলে অনেকের ধারণা। কিন্তু যে কমিশন আছেন তারা বলছেন যে হয়তোবা তারা সমস্ত কাজ কিন্তু গুছিয়ে যাবে, তারপর হয়তোবা পরবর্তী সরকার যারা আসবে তারা এটা বাস্তবায়ন করবে। তবে সকল কার্যক্রম একের পর এক বৈঠকের পর এগুলো ঠিক করা হয়েছে। তবে সর্বোচ্চ বেতন এবং সর্বনিম্ন বেতনও নির্ধারণ করা হয়েছে। অলরেডি আপনারা জানেন যে এই বেতনগুলো এই আলোচনার পর এই বেতনগুলো নির্ধারণ করার পরই তারপর কমিশন, বেতন কমিশন কিন্তু তারা একটা সুসংবাদ দিয়েছে সবাইকে। সুপ্রিয় দর্শক, এই যে পে-স্কেল অনেক দিন ধরে আটকে আছে, আপনারা জানেন, এটা এখন বর্তমানে যে ভাইরাল ইস্যু সোশ্যাল মিডিয়ায়। এখন এই পে স্কেলটা আসলে যদি বাড়ানো হয় তাহলে বেসরকারি যে প্রতিষ্ঠান আছে যারা স্বায়ত্তশাসিত কাজ করে, আসলে তাদের কি হবে? এটা না হয় সরকারি বেতন বাড়াবে, তাহলে সরকারি বেতন বাড়ানোর পরেই তো দেশের মূল্যস্ফীতি সব কিছুর দাম বেড়ে যাবে। তাহলে এই যে সাধারণ যে শ্রমিক, যারা গার্মেন্টস শ্রমিক আছে, যারা কোম্পানিতে চাকরি করে, যারা ছোট বড় আরও অনেক কোম্পানি আছে যারা চাকরি করে, তাদের অবস্থা কী হবে? তাহলে সরকারের কি উচিত না যে সমস্ত কর্মচা কর্মকর্তা কর্মচারীদেরই যেন বেতন বাড়ানো হয়? এরকম যদি একটা সিদ্ধান্ত যদি সরকার না দেয় তাহলে সেটা কেমন হবে? আসলে শুধু ভাত কি সরকারি লোকেরাই খাবে আর বেসরকারি লোকেরা কি খাবে না? সুপ্রিয় দর্শক, প্রশ্ন আপনাদের কাছে, আপনারা কি মনে করেন সরকারের কি পদক্ষেপ নেওয়া উচিত? একদম সকল প্রত্যেকটা কোম্পানির এবং সরকারি বেতন কমিশনের প্রত্যেক সবার যেন বেতন বাড়ানোর ইঙ্গিত দেওয়া হয়, আমরা এই একটাই দাবি করি। সুপ্রিয় দর্শক, অবশ্যই আপনারা কি মনে করেন আপনাদের মতামত কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর সে পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।